আর ঘরের এই তোরা বয়স হইয়া আল্লাহ কইবা ই তুই নিয়ত ফেস্তা হইলে খারাপ পাই না মিডিয়ার ভাই আনি গো আউরি আহে থাম্বেল দিও না, না রদ করিলেই ভাই ইলা ওই না হ্যাঁ হইলা বেঠি হলা মায়া আর তোরা বেমারি সেমারি হওয়ার বাদে হইব তুই নিয়ত ফেস্তা হইলে কি আচ্ছা হওয়া যায় এই সময় বেটির দুঃখ লাগবো না। হ্যাঁ ও তো বেটিন দেখো যে বালা আসলাম এর দাম, এখন ব্যবহার করে গেছি, তোমার বাড়িতে কেউ গেছে দাম নাই, তোমার কাছেও দাম নাই, এটা কইতায় না। এর কারণে আমার বুজুর্গ এই জমিনের মধ্যে আল্লাহ মহিলাদের আল্লাহ অনেক ধরনের সৌন্দর্য আল্লাহ বাড়াই দিছ। যখন মানুষে চায় তখন মানুষের মায়া লাগে, মায়া লাগে না নি? চাইতাই এখান শুনিয়া যদি খাইল বালিয়াতি মুখাত বাজারও বাইয়া খালি বেটিন তোর মুখে দিছা বলে খাইল নজরুল ইসলাম হইয়া গেছেন মায়া লাগে, পাই একটাও মাটিত পড়তো না, হাক বলি পিঠি তাইব। আমার বুজুর্গ মহিলাই যখন যৌবনের সময় আই যায় তখন পুরুষ দেখার পরে মহিলার মনের মধ্যে বড় আনন্দ লাগে। কি লাগে? বড় আনন্দ লাগে। আর যখন যুবক যৌবনের মধ্যে পড়ে যায় তখন মহিলা দেখলে তার বড় ভালো লাগে। যখন জমিনের মধ্যে বিবাহ হয়, যখন জমিনের মধ্যে ইসলামী শরীয়তের ভিতরে বিবাহ হয়, বিবাহ হওয়ার পরে স্বামী স্ত্রী দুইজন যখন এক জায়গার মধ্যে আরাম করেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায়, যে ঘর স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম এই ঘর আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা। কারণ ভোটার লিস্ট নাম তুলাইতে তোলা ফাজিল দিয়া তুলানি লাগছে, বয়সে মানছেন হিসাবে। তে যাও ইনো বহুত আছে না বই একুশ বছর হইছে না, এটা আছে না আছে। এর কারণে নবীজি ফরমাইন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। যে তার বয়সতনে বড়রে সম্মান করে না, তাজিম করে না, হে আমার নীতির ভিতরে নয়। মাল্লাম ইয়ারহাম সগীরানা, যে তার বয়সতনে ছোটরে মায়া করে না, রহম করে না, আদর করে না, সে আমার নীতির ভিতরে নয়। ওয়ালাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, বড়রে সম্মান করে না। এখন আমরা বড়রে সম্মান করার সময় আছে নিয়া? চাচার দ্বারা বইয়া বেটায় সাদা মলের হিরণ, হিরণ এখন মনে নাই, আছেন এখন কাকা আঙ্কুল নাই কাকা। আর একটা আসলো, এগুলোর নাম আসলো রাজা। রাজা দুই টাকা প্যাকেট আসলো, এখন আছে নি নাই? আমি বউ তাকে মিজোরাম গিয়া দেখছি আছে, আমার হৌ এক সাহেব বয়াত আছে।
মিজোরামের এক বড় আমার মায়ারি আল্লাহর বন্দা, মিজোরাম প্রবাসী। তে যাও, আমরা খাস্তনে আদব আখলাক সমস্ত উঠে গেছে, উঠে গেছে না? এর কারণে আমরা ওয়াজে খামাল না, খামালনি ওয়াজে খামাল না ভাই, খালি আওয়াজ শুনলে খামাইতো না। কোন আলিমে মাত কোন খান মাতইন ওখানোর ভাই আপনি খেয়াল করতে লাগবেন। এই জমিন খেলা তামাশার নাই, এই জমিনও আল্লাহর ইবাদত করা লাগবো, আল্লাহর হুকুম মানিয়া চলা লাগবো। আল্লাহর হুকুম ছাড়া মানুষ যদি চলে তাহলে মানুষ জমিন ধ্বংস হয়ে যাইব। আল্লাহ রব্বুল আলামিন আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচাইতে সম্মানী মখলুক আল্লাহ আমরারে আশরাফুল মখলুকাত আল্লাহ ইনসান জাত বানাইছেন। হও না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কোরআন কইতরা লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ কইতরা আমি মানুষের সুন্দর অবয়ব দ্বারা সৃষ্টি করেছি, অত সুন্দর দ্বারা আল্লাহ মানুষরে পয়দা করছে। ও যতজন মানুষ বয়াত আছে, একজন মানুষের মুখে দি চাইতে মানুষের বুড়া লাগবো নি শুনছয় না। আল্লাহ এক একজন এক একটা গঠন, এক একটা সুরত, এক একটা ফেস কাটিং আল্লাহ দিছ, চাইলেও মানুষের মুখে দি মায়া লাগে, লাগে না? ই আমার বা চাইলে কিবার বুড়া লাগবে? হ্যাঁ, ও যে সইটাবর মুখে দি চাইতে কত মায়া লাগে না, সবসময় গুয়ামরি আলি দিতে। আল্লাহ হায়াত দেখ সারাই হোক আল্লাহ হুমামি। এই এলাকাত ওয়াজ আইলে বড় বালা লাগে যে আল্লাহর বন্দা, আল্লাহ আরো কয়দিন হায়াত বাড়াক সারাই হোক আল্লাহ হুমামি।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
ও বলা ওয়াজের সভাপতি হইতা আলিম, ওলা বুজুর জান্নেওয়ালা হইতা। আখতা যদি ওয়াইজ কোনো ভাই স্লিপ হয়ে যায় তেই আখটাইতা গিয়াও দিদিলাই পাঞ্জাবি মুসালা সাহেবরে সভাপতির চেয়ার, তাই নেক ভাই আলিম আর এক ভাই তাই এখানে। হ্যাঁ, ওই ওয়াজ শুনলে যারা সভাপতি হইতে আসবে এরা হইবা মোল্লা দাওয়াত খাটো, ইগে তো আমার চেয়ার হরাইলা অকমাত মাতিয়া আর সভাপতি দিতে পারবা বলেন।
জি জি।
এই হুশ করা লাগবো। কোন সময় আয়াত যদি জিলি হয়ে যান না বাদে বেঠা লাগাল হইতে আয়াত আর না না লগে তর্জমা মারে হইতা হুশ করিও। আল্লাহ দেখ বুড়া লাগেননি, ঘুমর নিশানি করে।
জি না।
আইজ থোড়া ঠান্ডার এক বাপ আইছে, আইছে না আইছে।
জি
তে যাও, আমি আবো আজও না আবো সফটওয়্যার মারিয়া। আল্লাহ ইনসান রে মানুষরে কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করছে। ইলাও মানুষ আছেন জগতর খালা মানে কইন না নি একদিন সৰুতা দুগে গপ পত্রা উনিয়ার কইতরা এরে দেখছত নি হিবাড়ির অমুক কয়লা এক চরম পাইব। ইরে আমি কইতা কিতা কয়, বাদে খবর লইয়া দেখি তো এই মানুহ পরিমাণ খালা, খালার মাঝে সরস সরস খালা, তার বা চাইলেও তো এক মায়া লাগে না নি।
জি জি।
আর তুমি যদি এখানে ডায়মন্ডর ময়দার বস্তাত মুখ হারাইয়া বাড়ি যাও তেও বুড়া লাগে।
না বুড়া লাগতো না, মায়া লাগে মানুষরে। এক একটা আল্লাহ দিয়া দিছইন, ফেস দিছইন, মানুষের চাইলেও মানুষের মুখে মায়া লাগে। আল্লাহ জমিন প্রথম এই জমিনের মধ্যে প্রথম মানব যায় এই খেয়ে বলে আমাদের বাবা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ বানাইছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহান নাস তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। এর জন্য আমার বুজুর্গণ, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম মানব যাইন আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, হে দুনিয়াবাসী মানুষ সকল, তোমরা আল্লাহরে ভয় করো। কোন কারণে? তোমরা জমিনের মধ্যে আল্লাহরে ডরাও। রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে একটা নফসরে আল্লাহ পয়দা করছেন হে আমাদের সারার বাবা, এনার নাম হইল হযরত আদম আলাইহিস সালাম। হন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে হো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বক্স তোলা তাও হইব আসন নিয়ে এই নন কইছেন দুই মাস বাদে বলে মেশিন লাগানি হইত। কইতা ওয়াইজ হলোর হাল বালা নাই, বাস্তব কথা। যত ওয়াইজ আছেন এরা কম বয়স মরণ, কারণ এরা তো যুদ্ধ করে নগুর লোকে না। এগে কয় মোল্লা ডাল লইস না, খবর বাদ আছে এর কারণে।
বেশিরভাগ কম বয়স মারা গেছে।
যাও আমার বুজুর্গণ, আল্লাহ জমিনের মধ্যে প্রথম নফস আমাদের সারার বাবা হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ পয়দা করছেন। নানি আদম আলাইহিস সালাম বানানির পরে হযরত আদম আলাইহিস সালাম রেখা একা জমিনের মধ্যে বুড়া লাগে। ওই সময় আল্লাহ কি করলা, হযরত আদম আলাইহিস সালামের বামের পাজর কোণে আমাদের মা হযরত হাওয়া আলাইহিস সালাম রে আল্লাহ পয়দা করেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়েন, আমি প্রথম আদম রে একটা নফসরে বানাইলাম, এরপরে দুই নম্বর নফস এনর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। এই দশজনের মাধ্যমে আমি আল্লাহ পৃথিবীর মধ্যে দুনিয়ার জমিনও অগণিত পুরুষ এবং নারীর বিস্তার ঘটাইলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা সারার বাবা আদম আলাইহিস সালাম, আর আমরা সারার মা এনর নাম হইল হযরতে হাওয়া আলাইহিস সালাম। এর জন্য আমার বুজুর্গণ, আমি আগে খুঁজলাম আল্লাহ মানুষরে কি পরিমাণ সুন্দর করি জমিনের মধ্যে আল্লাহ পয়দা করছেন, করছেন নাই? আল্লাহ জমিনের মধ্যে মানুষরে পয়দা করলা, অত সুন্দর সুরত দিলা, অত সুন্দর আকৃতি আল্লাহ দিছ, বেটাইন তোর কাছে বলে একটা মায়া আল্লাহ দিছ, কিন্তু বেটিন তোর মাঝে আল্লাহ অসংখ্য মায়ার সংখ্যা আল্লাহ বাড়াই দিছেন। সুবহানাল্লাহ। বেটিন অতি কুমার, চাইলেও মায়া লাগে না। আমার বুজুর্গণ, যখন জমিনের স্বামী স্ত্রী বিবাহ হয়ে যায়, ওইলানি বিবাহ হওয়ার পরে স্বামী যখন বিবি জমিনের মধ্যে পাইন, তখন মনের মধ্যে আনন্দ হয়, আইলানি মনের মধ্যে খুশি আয়, আমার জীবনের মধ্যে প্রথম সংসার আমি করলাম। আল্লাহর কাছে দোয়া করেন যে আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া আমার আর দশজনের মাঝখানে আপনি মহব্বত খান পয়দা করে দেও, সারাই আমিন। এর বাদে আমার বুজুর্গণ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই মায়ার কারণে, মহব্বতের কারণে স্বামী জমিন বিবি দেখলে মায়া লাগে, লাগে লাগে, সুন্দর চেহারা, সুন্দর গড় গঠন বালা, আর বিবি যখন স্বামী জমিন পাইন তখন মনের আনন্দ মিটায়, জমিনের মধ্যে দুজনে যৌবনের চাহিদা মিটায়। শরীয়তের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যখন শরীয়তের ভিতরে স্বামী এবং স্ত্রী জমিনের মধ্যে মিলন ঘটাইবাই, এই সময় শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাইও, শয়তানের জন্য আল্লাহর কাছে পানা চাইও গেলা। এই সময় জমিন দোয়া করিও, এই সময় জমিন যদি দোয়া করিলাও, বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমরা তোমার নাম লইয়া আমরা আরম্ভ করলাম মাবুদ, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরার কাছ থেকে শয়তান রে আপনি দূরে সরাইলাও। কওলা সুবহানাল্লাহ। এই সময় বাইরে শয়তান এই দোয়া যখন জমিনের মধ্যে পড়িবাই, শরমের কোনো কথা নাই। বাইরে আমি হাদিস শুনে বর্ণনা করিয়া এই সময় শয়তান আর তোমাদের মধ্যখানের মধ্যে একটা পর্দা হয়ে যায়, শয়তানে কোনো সময় দেখা সম্ভব হবে না। সম্ভব আছে? এরপরে জমিন দোয়া করিও, যখন জমিনের মধ্যে যৌবনের চাহিদা মিটাইবাই, আল্লাহর কাছে মানুষে দোয়া করেন, স্বামী স্ত্রী হয়, আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমরা একজন ছেলে সন্তান আপনি দান করিলাম।
স্বামী জমিন আশা করেন ছেলে, বিবিও জমিন আশা করেন ছেলে, বাইরে জোয়ান ওলামাই কেরাম হগলোর কাছে জিকাইয়া যাও, জমিন দোয়া করিও। যখন তুমি মিলন করবাই আল্লাহ দরবার দোয়া করিও যে আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার এই মিলনের মাধ্যমে যে সন্তান আমাদের দান করবাই, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরা একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। কও সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুড়া লাগেননি? কই ভাই আইতা কি যা তোর বা আইজ খালি মাসলা কইতা, ঠিক আছে না?
জয়।
আইজ লম্বা ঘটনা ঘটনা কোনথা নাই, আইজ খালি কুটি কুটি মাসলা। আমার বুজুর্গ এটা মাসলা কইলাম। এই দোয়া করার পরে জমিন যে সন্তান পাইবা, সন্তান নেককার সন্তান হইব হইব নানি। হযরত বাদশাহ রহমতুল্লাহ আলাইহির মতন ওলি আল্লাহ হইবা। জমিনের মধ্যে যত ওলি আল্লাহ হন সবচাইতে বড় যে ওলি, এর নাম হইল মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কি পরিমাণ ওলি আল্লাহ আসলা, বাইরে টনখা ওলি আল্লাহ হওয়া সম্ভব নাই। ওলি আল্লাহ হইতে হইলে সর্বপ্রথম মা বাবা জমিনের মধ্যে ভালো হইতে লাগবো। জমিন বাবাই হালাল আনিয়ে খাওয়াইতে লাগবো, মারে হালাল খাওয়াইতায়, বাবাই জমিনের মধ্যে হালাল উপার্জন করতায়, হালাল উপার্জন করিয়া তোমার বিবিরে খাওয়াও, তোমার বিবির গর্ভতনে যে সন্তান জমিনের জন্ম নিব, এই সন্তান জমিনের মধ্যে বলি আল্লাহ হইব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না নিসাব? আমার বুজুর্গ আল্লাহর ওলি, সর্বপ্রথম মা বাবা ভালো হইতে লাগবো, পরে সন্তান জমিনও ভালো হইব, কোনো বেড়া নাই, সন্তানাদের কোনো ভুল নাই, সন্তানাদের দোষ নাই। একমাত্র মা বাবার ভুলের কারণে সন্তানের জীবন বরবাদ হয়ে যাইতে পারে। কোন কারণে? সন্তান যখন মার গর্ভ হয়ে যায় তখন মার দায়িত্ব হইল জমিনের মধ্যে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সময় পাও আর নফল নামাজ পড়িবাই, তাহাজ্জুদের নামাজ পড়িবাই, ওলা বালা নামাজ জমিনের মধ্যে তুমি নফল ইবাদত করবাই, আল্লাহর কালাম কোরআন আপনি তিলাওয়াত করবাই। এই তিলাওয়াতের কারণে তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তান যখন জমিনের জন্মগ্রহণ করব, এগো বড় হওয়ার পরে জমিন নামাজ পড়ব, কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা এই খানো কাবা শরীফ দেখলাম কিন্তু মন ভরল না দর্শনে, দয়ার আল্লাহ দয়া কর, আবার নেও না হরমে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
রিয়াজুল জান্নাতে মোরা পড়ব নামাজ দুই রাকাত। দয়ার আল্লাহ দয়া কর, আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
এর জন্য আমার বুজুর্গ জমিনের মধ্যে হালাল উপার্জন করতে লাগবো। কিছু জিনিস আল্লাহ জমিনের মধ্যে আমাদের জন্য হালাল করিয়া দিয়েছেন, আর কিছু কিছু জিনিস আছে সেই জিনিস আল্লাহ আমাদের জন্য হারাম করিয়া দিয়েছেন। দিয়েছেন না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের জন্য বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় খারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য জমিনের মধ্যে হারা হালাল করিয়া দিছ। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। এর কারণে বাইরে জোয়ান আমার খোয়ার গরজ হইল, এই জমিনের মধ্যে তুমি খায় খারবার ব্যবসা বাণিজ্য জমিনও করিয়া যাইবাই, তোমার সন্তানাদিরে জমিনও খাওয়াইবাই, বন্দা জমিনও হালাল খাদ্যটা খাওয়াইলাও। যদি তোমার সন্তানটা জমিনের মধ্যে হালাল খাদ্য খাওয়াও, তোমার সন্তান বড় হইব, ইগে জমিনও তোমার সঙ্গে হালালি করব করব না। আর যদি জমিনও হারাম কোনো জিনিস আপনি খাওয়াই যাও, এই সন্তানের সমস্ত ব্লাড আপনার হারাম হইব। কোন কারণে বিবির গর্ভ সন্তান আছে, বিবির জমিনও তুমি হারাম খাওয়াইবাই, আলাদা সন্তানরে মার গর্ভ খানি দেওয়া লাগে না লাগেনি? সন্তান জমিনের জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে খানির প্রয়োজন হয়, আগে কিন্তু আলাদা খানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না হয়নি। মায়ের জমিনের মধ্যে খায়, ও খানি তনি আল্লাহ সন্তানের রিজেক দিলেন। সুবহানাল্লাহ।
সন্তানও নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করি আল্লাহ সন্তানের ভিতরে পানি পৌঁছায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত বোঝা যাননি সাবগর।
জয়
এর কারণে আমরা হালাল খাওয়ার চেষ্টা করতাম। কি করতাম? হালাল খাওয়ার চেষ্টা করতাম ভাই। জমিন বড় দুঃখ লাগে, মানুষের জমিন মানুষের জুলুম অত্যাচার করেন করেন নানি। গত কাল পর আমি আসলাম শিলচরে খোয়াজ, দশ তারিখ গেছে নানি? দশ তারিখ আমি শিলচর উত্তর বারিকনগর, এর আগে আমি হাইলাকান্দি, এর বাদে আপনার শোনাই। হঠাৎ একজন মানুষে জানাইল, ও মৌলানা নজরুল ইসলাম, আপনার কাছে অনুরোধ করিয়া আপনি ও ওয়াজটা করিও, নেটো বাইরা লইলে মানুষে শুনবো, মানুষে জমিন মানুষ দিয়া কাম করায়, কিন্তু মানুষে মানুষের হকটা আদায় করে না। ইলা আসল না নি?
জয়।
খারাপ পাইবা, বাড়িত বের দে পাইছো সারাদিন, সারাদিন বের দে পাইলা, তোমার মাঝে কি জ্ঞান নাই? মাদানে জোয়ারের বাদে দুইটা আড়াইটা হে লাল চা এক কাপ আর মুড়ি কত দিয়া দিলে, দশ টাকার মুড়ি তো সিমেন্টের বস্তা এক বস্তা, ভাগর পাঁচ টাকার মুড়ি না, মুড়ি দিলাই তুমি সেটা বিরোধ না দিয়ে দিতে পারো না কি তোমার নাই? রুটি দাও। আল্লাহর বন্দার গরু না থাকার কারণে তোমার গরু আইছে ভাই, আফসোস লাগে। আমার বুজুর্গ মানুষ, যখন মানুষ সাজো যায়, অনেক মানুষে বাড়ি সকালে সামান্য নাস্তা করিয়া যায়, আর কোনো মানুষের আশা থাকে রে আমি তোরা অ্যাডভান্স যাই, হয়তো আল্লাহর বন্দায় আমারে সকালে খানিটা খাওয়াইব। জিকাইতাই যে এখন চা দিতাম, ভাত তোলা দিলেই তামনি খাইয়া আইসলা, ইলা হয় নানি বহুত মানুষ আনা খাইয়া আইন না ভাই, তুমি খাবা খারায়, কিন্তু আল্লাহর বন্দার এই দানা না থাকার কারণে আজ তো আপনার বাড়ির বন্দা খামো আইছে না নি, আফসোস লাগে ভাই। অনেক মানুষ বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া দুর্বল হয়ে গেছে, মানুষের বাড়ির কাজের জন্য যায়, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরন, কাজ করেন বাইরে। যখন তোমার বাড়ির কোন মানুষ